আজ অনেকদিন পরে গ্রামের বাড়ি গিয়েছিলাম। শহরের ব্যস্ততাপূর্ণ কোলাহলযুক্ত জীবন ছেড়ে বলতে পারেন একটু পালাতে গিয়েছিলাম। গ্রামের মধ্যে একটু প্রশান্তি খুঁজতে গিয়েছিলাম। নিজেকে প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে দিয়েছিলাম। সত্যি প্রকৃতির অপরূপ সৌন্দর্য প্রতিনিয়তই আমাকে বিমোহিত করে। মন চায় নিজেকে প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে দিতে। গ্রামের প্রশান্তিময় রাস্তা আমাকে সত্যি পাগল করে ফেলে। মনে হয় সারাদিন এই রাস্তা ধরে চলি। কি এক অপরূপ শান্তি কাজ করে নিজের মধ্যে। শহরের ব্যস্ততাপূর্ণ জীবন আমার ভালো লাগে না। গ্রামে থেকে যেতে পারলেই মনে হয় ভালো। অল্প চাহিদা, স্বল্পোন্নত জীবন, প্রকৃতির মধ্যে বসবাস, আহা কত শান্তি। গ্রামের প্রতিটি রাস্তা আমাকে পাগল করে তোলে। আঁকাবাঁকা রাস্তা, পেছনে এক অপরূপ সৌন্দর্য। বলেন তো প্রকৃতিকে কে না ভালোবাসে? সবাই প্রকৃতিকে ভালোবাসে। আমরা যারা শহরে থাকি তারা বা কতটাই বা প্রকৃতিকে উপলব্ধি করতে পারে। এই যেন এক যান্ত্রিক জীবন, নিয়ম বাঁধা জীবন। প্রতিনিয়তই আমাদের চাহিদা বাড়ছে শহরের জীবনে। শুধু কি চাহিদা, তার সাথে সাথে বাড়ছে আমাদের প্রতিযোগিতা। এরপরেও আমরা গ্রামকে ভুলে যাই। ঠিক।